আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা আমার মতন আজকের দিনটাতে খুব খুশি খুশি ফিল করতেছেন তারা ভিডিওটা শেয়ার করতে পারেন। তবে আমার অনেক বাংলাদেশি ভাই আছে আমার উপর রাগ করতে পারেন, কারণ বাংলাদেশের একটা বড় সংখ্যক মানুষ কাতারে বসবাস করে। আপনারা নিরাপদে থাকবেন, কারণ কাতারকে ইতিমধ্যে উড়াই দিছে কে? ইসরায়েল। আমি এই অবস্থানে ইসরায়েলের পক্ষ নিচ্ছি। কেন নিচ্ছি? যারা আবার বীরদের নিউজগুলো নিয়মিত দেখেছেন, বীরদের যেই গাজার যে বীররা আছে তাদের যে প্রধান বিউরোক্রেসির যে টিমটা ছিল যারা লিড করতো, এই কাতার তাদেরকে এখান থেকে বের কইরা দিছিল। এই কাতার তলে তলে টাকা পয়সা দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করেছিল। এই কাতার পুরো ফিলিস্তিনকে শেষ হতে দেখছে, তারপরে কোনো অবস্থান নেয়নি। মুখে মুখে পকর পকর করা ছাড়া ব্যাকগ্রাউন্ডে টোটাল সাপোর্ট দুবাইয়ের, মানে আরব আমিরাত এবং কাতারের ছিল। আজকে সেই কাতারের রাজধানী দোহাকেই ভাড়াস করে দিছে ভাই ইসরায়েল। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে মাত্র কিছুক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে কাতারের রাজধানী দোহাতে হামলা চালিয়েছে ইসরায়েল। বিস্ফোরণে কেঁপে উঠেছে পুরো দোহার মাটি। এমনিতেই কাতার খুব বেশি মানে বড় একটা দেশ না। ইসরায়েলি একটু সূত্র বলছে যে ফিলিস্তিনের বীরদেরকে লক্ষ্য করে যে বিমান হামলা চালানো হয়েছিল সেইটাই আইসা আপনার কাতারের মধ্যে পড়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এই হামলার তথ্য নিশ্চিত করে বিবৃতি দিয়েছে, তবে তারা কাতারের নাম উল্লেখ করেনি। তাদের বক্তব্য যে বীর নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে, অর্থাৎ কাতারে বীর নেতাদের অনেকেই বসবাস করে, অভিযোগ হচ্ছে ইসরায়েলের, আর সেখান থেকে তারা আপনার এই বিমান অভিযান চালিয়েছে। আইডিএফ বলছে ইসরায়েলের উপর সাত অক্টোবর হামলার মূল পরিকল্পনাকারী, এই হামলার জন্য দায়ী এমন বেশ কয়েকজন শীর্ষস্থানীয় নেতার উপর বিমান হামলা চালানো হয়েছে। এসব নেতা বেশ কয়েক বছর ধরে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল জড়িত ছিল এবং ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধের নেতৃত্ব দিচ্ছিল। আর এরপর পরই গোটা আরব বিশ্বে সৌদি সহ বিভিন্ন দেশের টনক নড়েছে, তারা ব্যাপক তীব্র নিন্দা জানিয়েছে। ইসরায়েল জেনে শুনে বোঝে কাতারের রাজধানী দোহাতে এই অভিযান চালিয়েছে। এখন এখানে বীরদের কারা আছে? বীরদের যারা প্রথম সারির একদম টপ লিস্টের যারা নেতা ছিলেন, আপনারা জানেন যে বীরদের একটা বড় অংশ একটা সময় কাতারে বসবাস করত। এখান থেকে তাদেরকে কাতার আমেরিকার পক্ষ হইয়া বারবার চাপ দিচ্ছিল তারা যেন যুদ্ধবিরতিতে চলে যায়, তারা যেন গাজাকে পশ্চিমাদের হাতে তুলে দেয় অথবা ইসরায়েলের হাতে তুলে দেয়। এরকম নানান ফন্দি ফিকির এই কাতার বৈশা বৈশা কিন্তু করছে। আজকে দেখেন গ্রেটার ইসরায়েল যেই পরিকল্পনা ছিল সেই পরিকল্পনারই পার্ট কিন্তু হচ্ছে আপনার এই অভিযান। এমনকি এই ঘটনার পরে আমেরিকা কোনো ধরনের বক্তব্য দেয়নি, কারণ কাতারে কিন্তু আমেরিকার সামরিক ঘাঁটি আছে, বা কাতারও নিন্দা জানানো ছাড়া পাল্টা এই মুহূর্তে কোন রকম একটা পতাকা নিক্ষেপ করার মতন হেডম আসলে তারা দেখাইতে পারে নাই, আর দেখাইতে পারবেও না। ইসরায়েল আজ হোক কাল হোক ইনশাল্লাহ কাতারের উপর বিজয়ী হবে, আমি এই দোয়া করি। আপনি আমার গালি দিতে পারেন আর যাই করেন, যেদিন ইসরায়েল আর কাতার যুদ্ধ শুরু হবে আমার প্রত্যেকটা ভিডিও থাকবে ইসরায়েলের পক্ষে। যেদিন মিশরের বিরুদ্ধে আক্রমণ করবে, জর্ডানরে ধরবে, আশেপাশে আরব আমিরাতরে ধরবে, বাচ্চা থাকি বয়স হয়ে যেতে পারে ষাট সত্তর, আমি কিন্তু ইসরায়েলকে সাপোর্ট করব। কেন করব? যারা আমার নিউজগুলো নিয়মিত দেখেছেন আপনারা জানেন যে আজকের দিনে টোটালি সিস্টেমের পিছনে কাদের হাত আছে।
ইসরায়েলকে শক্তিশালী দানব বানানোর পেছনে কারা কাজ করেছে? এই কাতার সেই রাষ্ট্র। আমার মনে হয় যে এই মুহূর্তে ঢাবিতে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটা পরিহার করা উচিত। নির্বাচনের ফলাফল যাই হয়েছে এটা আসলে মেনে নেওয়া উচিত। আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা না আসলেও সর্বদিক থেকে যেই খবর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ডাকসুর এই নির্বাচনে শিবির সমর্থিত যেই প্যানেল আছে তারা বিজয় লাভ করেছে। যদিও শিবিরের পক্ষে পুরো ঢাবি প্রশাসন কাজ করেছে, অভিযোগ ছিল তিন তিনজন ভিপি প্রার্থী। বিশেষ করে ছাত্রদল এই নির্বাচনের ফলাফলকে, আপকামিং যে ফলাফল আসতে যাচ্ছে, প্রেডিকশন থেকে যতটুকু তথ্য চলে এসেছে বিভিন্ন জায়গা থেকে, তারা এই নির্বাচনকে আসলে মানে শেখ হাসিনার আমলের যে ফ্যাসিস্ট নির্বাচন ছিল ভিপি নূরের সময়, খেয়াল থাকার কথা দুই হাজার উনিশ সালে, সেই নির্বাচনকেও ছাড়িয়ে গেছে দাবি করা হয়েছে। আজকে আমি যখন নিউজটি করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের পক্ষ থেকে, এমনকি দলটির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, কেন্দ্রীয় নেতারা আছেন, তারাও কিন্তু ভিজিট করছেন। অপরদিকে ছাত্র শিবিরের যারা সমর্থকরা আছেন অথবা ছাত্ররা আছেন, তারাও কিন্তু পাল্টাপাল্টি কাউন্টার করছেন যে নির্বাচনের ফলাফলকে বানচাল করার জন্য আপনার আসলে একটি মহল কাজ করছে, মানে তারা ছাত্রদলকে দাবি করছে। অপরদিকে টিএসসির ফলাফল মাত্র সম্ভবত গণনা শুরু হয়েছে, তো এখানে অনেক রকম পারসেপশন তৈরি হচ্ছে। রোকেয়া হল অমর একুশে হলে ভোট চুরির অভিযোগে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখনও দেখলাম যে ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী আবিদের নেতৃত্বে আপনার কি বলা হয় ঢাবি ক্যাম্পাসে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল চলমান রয়েছে। অপরদিকে নির্বাচনকে নিয়ে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা যোদ্ধা আছেন বা যারা এই মুহূর্তে লিড করছেন, সার্জিস আলম এই নির্বাচনকে সন্তোষজনক জানিয়েছে। এছাড়াও আরো যে বেশ কয়েকজন নেতারা আছেন তারাও বলছেন যে নির্বাচন সন্তোষজনক হয়েছে। ইভেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও আপনার যে বক্তব্য দিয়েছেন যে ডাকসুর নির্বাচন একটা আইডিয়ালিজমের জায়গায় আহ পৌঁছে, ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে আগামীতে জাতীয় নির্বাচনটা ঠিক এই মডেলেই হবে। অপরদিকে ছাত্রদলকে আপনার ছাত্রলীগের ভূমিকায় না যাবার জন্য আহ্বান জানাচ্ছে আপনার আমরা দেখলাম যে শিবিরের সমর্থকরা। তারপর আহ ডাকসু নির্বাচনে নানা অনিয়ম এবং কারচুপির ঘটনা দৃশ্যমান হিসেবে দাবি করেছেন মেঘমল্লার বসু। পাশাপাশি বেশ কিছু ছবি ফুটেজ ভাইরাল হয়েছে যে শিবিরের যিনি প্রার্থী আছেন সাদিক কায়েম, তিনি কি জিনের বেশে অথবা ভূতের বেশে সেই মানে ভোট গণনার রুমে ঢুকলেন, এটা নিয়ে যিনি আবার এই নির্বাচনে যিনি প্রক্টর আছেন তিনি অনেকটা প্রশ্নের মুখোমুখি হয়েছেন। তো সবকিছু মিলিয়ে রাইট now আমরা যতটুকু বুঝতে পারছি যে খুব অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিক ফলাফল ডাকসু থেকে আসবে। আর ফেসবুকে নানান বক্তব্য আসছে, নানান তথ্য উপাত্ত আসছে, কিন্তু অসমর্থিত প্রত্যেকটা তথ্য বলছে যে এখানে মানে শিবির সমর্থিত যে প্যানেল তারাই বিজয়ী হয়েছে। তো ফাইনাল যে বক্তব্য প্রশাসনের পক্ষ থেকে অথবা ঢাবির পক্ষ থেকে সেটা কিন্তু এখনো আসে নাই। আহ সেক্ষেত্রে আবার পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন, I don't know, নতুন কোনো কিছু আবার আমরা দেখতে পারি কিনা। অলরেডি অসমর্থিত বিভিন্ন জায়গা থেকে তথ্য উপাত্ত বলেই দিচ্ছে যে আপনার শিবিরের প্যানেল এই মুহূর্তে বিজয়ী অবস্থানে আছে। দেখা যাক, হয়তো আগামী দুই এক ঘন্টার মধ্যে আনুষ্ঠানিক ফলাফল সারা দেশবাসী জানতে পাবে। আর এখন এই মুহূর্তে যে কোনো একটা মব হইতে পারে ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে কোনো একটা সংঘর্ষ হতে পারে, এই আশঙ্কা করা হচ্ছে। আর সেই আশঙ্কা থেকে আপনার প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী আরো বা বিভিন্ন যারা আছেন তারা কিন্তু খুবই সতর্ক অবস্থানে আছেন।